মাস খুব শুভ মাস বলে মনে করা হয় হিন্দু ক্যালেন্ডারে। আর এই মাসের প্রথম বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করা সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেয়। মা লক্ষ্মীর পাঁচালি ছাড়া মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণ। মাঘ মাসের লক্ষ্মী দেবীর ব্রতকথা, জনৈক বাজার উপাখ্যান। একসময় দিল্লিতে এক রাজা বাস করত। রাজা ছিল খুব নিষ্ঠুর, তার প্রজাগণদের খুব অত্যাচার করত, দান ভিক্ষা কিছুই দিত না, শুধু নিজের ভোগ বিলাসে ব্যস্ত ছিল। এমনই সময় এক যোগী ভিক্ষা রাজার কাছে এসে উপস্থিত হলো। সে রাজাকে ভিক্ষা চাইলো, কিন্তু রাজা তাকে তাচ্ছিল্য করে তাড়িয়ে দিল তার দরবার থেকে। ভিক্ষা যোগী ক্রোধে রাজাকে শাপ দিল যে তোর এত অহংকার, রাজপ্রাসাদ থেকে লক্ষ্মী ছাড়া হবি, তুইও একদিন আমার মতো ভিক্ষা করবি দরবারে দরবারে। এত বলে যোগী সেখান থেকে চলে গেল। তার সাথে সাথে রাজলক্ষ্মীও বিদায় নিল রাজপ্রাসাদ থেকে। হঠাৎ সেই রাজ্যে দেখা দিল মহামারী। সেই রাজ্যের চারদিকে শুধু প্রাণ ভয়, সবাই প্রাণ নিয়ে ছুটে বেড়ায়। কিছু প্রজারা চলে গেল অন্য রাজ্যে। সেই রাজ্যে চতুর্দিকে শুধু বিরাজ করে ক্ষুধার্ত হাহাকার, মানুষের কান্নার রব। রাজা তার হাত থেকে বাঁচার জন্য অন্য রাজ্যের রাজার কাছে সহায়তা চাইল, তারাও না করে দিল এই নিষ্ঠুর রাজাকে। তখন রাজার মনে পড়ল সেই যোগী সাপের কথা। হাহাকার রাজার আর সহ্য হয় না। সে যোগীকে খুঁজতে লাগলো চারিদিকে, কোথায় পাবো সেই যোগীকে। হঠাৎ একদিন রাজা দেখা পায় সেই যোগীর তপস্যায় যমুনা ঘাটে। রাজা দৌড়ে গিয়ে যোগীর দুটো পা ধরে ক্ষমা চাইতে লাগলো, হে প্রভু, দয়া করো আমার উপর, আমার রাজ্যের ওপর। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার দর্পে অহংকারে প্রজাদের হারিয়েছি, তাদের নির্যাতন করেছি, সেই কারণে আজ আমি লক্ষ্মী ছাড়া। দয়া করো প্রভু, তুমি আমার মঙ্গল করো। কি করলে আমি আমার রাজলক্ষ্মীকে আবার ফিরে পাবো? উত্তরে যোগী বলল, তুমি যদি তোমার রাজ্যের মঙ্গল চাও, দুর্ভিক্ষ হাহাকার দূর করতে চাও, তাহলে তুমি পোজো মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীর আশীর্বাদে ও দয়ায় তোমার সকল কষ্ট দূর হবে। দিনটা ছিল মাঘ মাসের বৃহস্পতিবার। রাজা শুরু করলো মা লক্ষ্মীর পূজা। যোগীর কথা অনুযায়ী রাজা প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করতে থাকে তার রাজ্যে। রাজলক্ষ্মী পুনঃ ফিরে আসলো রাজার প্রাসাদে। রাজ্য জুড়ে শান্তি, ধনধান্য ভরে গেল রাজভাণ্ডার। মা লক্ষ্মীর কৃপায় রাজার আনন্দ আবার অপরিসীম হয়ে উঠল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় মা লক্ষ্মী।